আসসালামু আলাইকুম সাতাশ ব্যাচের কমার্সের শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আবার HulkenStein-এ। তোমরা যারা ম্যানেজমেন্ট সেকেন্ড পেপারের সিকিউ নিয়ে সমস্যায় পড়ো, সেক্ষেত্রে তোমাদের জন্য যেই জায়গা থেকে সবচেয়ে বেশি পরিমাণে সিকিউ আসে সেটা হচ্ছে এই টপিক থেকে বা ব্যবস্থাপনার স্তর থেকে। তো আজকের একটা ক্লাসের মধ্য দিয়ে ইনশাআল্লাহ ব্যবস্থাপনার স্তর একদম ক্লিয়ার হয়ে যাবে এবং তোমরা প্রথম এবং দ্বিতীয় চ্যাপ্টার থেকে যে পরিমাণে সবচেয়ে বেশি সিকিউ আসে সেগুলো হচ্ছে আমাদের স্তর থেকে। তো প্রত্যেকটা অর্গানাইজেশনের মধ্যে মূলত তিনটা স্তরের মধ্যে আমাদের ম্যানেজমেন্ট কাজ করে। একটা হচ্ছে টপ লেভেল, একটা মিডল লেভেল, একটা হচ্ছে ফার্স্ট লাইন বা লোয়ার লেভেল। তারা উপরের স্তরকে আমরা বলি হচ্ছে টপ, মধ্যকে বলি হচ্ছে আমরা মিডল লেভেল, আর এটাকে আমরা লোয়ারও বলি, অনেক সময় ফার্স্ট লাইন ম্যানেজমেন্ট বলি। অনেকে ফার্স্ট লাইন দ্বারা বলতে পারো যে ফার্স্ট লাইন মানে কি টপ বোঝাচ্ছে না, ফার্স্ট লাইন মানে হচ্ছে লোয়ার লেভেল ম্যানেজমেন্ট। তো সেক্ষেত্রে উচ্চ স্তরের ব্যবস্থাপনার কাজ কি, মধ্যস্তরের ব্যবস্থাপনার কাজ কি, কিংবা নিম্ন স্তরের ব্যবস্থাপনার কাজ কি, সেইগুলো থেকে আমাদের কিন্তু কোশ্চেন আসে। সেক্ষেত্রে ধরো হচ্ছে কি তোমাকে একটা উদ্দীপক দিয়ে দিল, উদ্দীপক দিয়ে বললো হচ্ছে কি অমুক সাহেব একটা প্রতিষ্ঠানে কাজ করেন, তিনি হচ্ছে গিয়ে প্রতিষ্ঠানে যাবতীয় পরিকল্পনা নির্ধারণ করেন, প্রতিষ্ঠানে বড় বড় প্ল্যানিং করেন, বাজেট নির্ধারণ করেন, তিনি কোন ধরনের ব্যবস্থাপক? কিংবা আরেকটা উদাহরণ দিল, বললো যে অমুক একজন ব্যবস্থাপক, তিনি হচ্ছে গিয়ে উপরের স্তরের বা মধ্যস্তরের কাজগুলো সুন্দর মতন বাস্তবায়ন করেন এবং তত্ত্বাবধান করেন, তিনি কোন ধরনের ব্যবস্থাপক? এভাবে করে আমাদের সকল ধরনের সিকিউ আসবে এবং তোমাদের নাইনটি পার্সেন্ট সিকিউ এই যে সেকেন্ড পেপারের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের মধ্যে নাইনটি পার্সেন্ট সিকিউ দেখবা এই স্তর থেকে। সো আজকের একটা ক্লাসের মধ্য দিয়ে এই স্তরগুলো একদম ক্লিয়ার করে রাখবা। এখন দেখো উচ্চ স্তর যারা আছে সে তাদের এক ধরনের দক্ষতার প্রয়োজন হয়। তাদের মূলত হচ্ছে যেহেতু তারা প্ল্যানিং নিয়ে জড়িত থাকে, তাদের ধারণাগত দক্ষতা সবচেয়ে বেশি প্রয়োজন হয়। আর নিম্ন স্তরে যারা থাকে তাদের হচ্ছে কি যেহেতু কাজ সংক্রান্ত বিষয়, সেক্ষেত্রে তাদের হচ্ছে কাজ সংক্রান্ত দক্ষতা বেশি প্রয়োজন হয়, কাজ সংক্রান্ত দক্ষতা বেশি প্রয়োজন হয়। এখন মধ্যস্তরের কাজ কি, দুটা দুটা স্তরের মধ্যে কি করা, মিডল করা বা দুটা স্তরকে একসাথে সেতু বন্ধন করা। তার মানে হচ্ছে তাদের হচ্ছে গিয়ে তোমার যোগাযোগের যোগাযোগের দক্ষতা বেশি প্রয়োজন, কারণ তাদের হচ্ছে উপরের স্তরের সাথে যোগাযোগ করা লাগতেছে, নিম্ন স্তরের সাথে যোগাযোগ করা লাগছে, তার মানে মধ্যস্তরে হচ্ছে যোগাযোগের দক্ষতা বেশি প্রয়োজন হয়। এখন ওভারঅল ম্যানেজমেন্টের মধ্যে কোন ধরনের দক্ষতা বেশি প্রয়োজন হয়, সেটা হচ্ছে আন্তঃব্যক্তিক সম্পন্ন দক্ষতা, আন্তঃব্যক্তি সম্পন্ন দক্ষতা বা আন্তঃব্যক্তিক সম্পর্ক দক্ষতা বা আন্তঃব্যক্তিক সম্পর্ক বজায় রাখার যে দক্ষতা, সেটাকে আমরা বলবো হচ্ছে গিয়ে তোমার ওভারঅল সবার প্রয়োজন হয়। এখন আসো হচ্ছে গিয়ে এই উচ্চ স্তর, মধ্য স্তর বা নিম্ন স্তর এগুলো আমরা কিভাবে বুঝবো, সেগুলোর কিছু হচ্ছে কর্মী আছে। সেক্ষেত্রে হচ্ছে উচ্চ স্তরের কর্মীগুলো যেমন পরিচালক মণ্ডলী, চেয়ারম্যান মণ্ডলী, এমডি থাকলে, ব্যবস্থাপক থাকলে, সভাপতি থাকলে, মহাব্যবস্থাপক থাকলে, সচিব থাকলে, তারপর হচ্ছে মহাসচিব থাকলে, প্রশাসক থাকলে সেগুলো উচ্চ পর্যায়ের ব্যবস্থাপকে যাবে। এবার মধ্যে হচ্ছে ডেপুটি জেনারেল ম্যানেজার বা বিভাগীয় ব্যবস্থাপক বৃন্দ থাকলে সেটা হচ্ছে মধ্যস্তরের ব্যবস্থাপক যাবে। এবং নিম্ন বা তত্ত্বাবধান পরিসর, কোনো জায়গায় যদি তত্ত্বাবধান বা সুপারভাইজার থাকে সেক্ষেত্রে হচ্ছে বিভাগীয় তত্ত্বাবধায়ক, কর্মনায়ক, প্রথম সারির ব্যবস্থাপক বা ফোরম্যান, আরেকটা আছে হচ্ছে কি তোমার ফোরম্যান, এই জাতীয় ওয়ার্ডগুলো থাকলে তুমি ধরে নিবা হচ্ছে এগুলো হচ্ছে তোমার নিম্ন স্তরে। আর এই জাতীয় ওয়ার্ডগুলো থাকলে তুমি হচ্ছে ধরে নিবা মধ্য স্তরে। আর এই জাতীয় ওয়ার্ডগুলো যদি থাকে তাহলে তুমি উচ্চ স্তরে ধরে নিবা। অথবা তোমাদের সিকিউতে সবচেয়ে বেশি পরিমাণে তুমি ক্লু পাবা হচ্ছে এখান থেকে। যেমন তোমাকে বলে দিবে যে অমুক হচ্ছে গিয়ে প্রতিষ্ঠানের লক্ষ্য নির্ধারণ করে, তারা এটা কোন ধরনের ব্যবস্থাপক হবে? উচ্চ স্তরের। আর অমুক হচ্ছে গিয়ে উচ্চ স্তরের নির্দেশনাগুলো নিম্ন স্তরকে বুঝিয়ে দেয়, তাহলে উনি কোন ধরনের ব্যবস্থাপক হবে? মধ্য স্তরের। আরেকজন হচ্ছে গিয়ে সকল কাজগুলো কর্মীদেরকে তত্ত্বাবধান করে বা ফলো আপ করে, সেক্ষেত্রে তিনি কোন ধরনের ব্যবস্থাপক হবে? নিম্ন স্তরের। ঠিক আছে, যেমন উচ্চ স্তরের কাজ হচ্ছে উদ্দেশ্য প্রতিষ্ঠা করা, লক্ষ্য নির্ধারণ করা, নীতি নির্ধারণ করা, পরিকল্পনা গ্রহণ করা, পর্যবেক্ষণ করা, উদ্যোগ গ্রহণ করা, অর্থ সংস্থান করা কিংবা ফাইন্যান্সিং করা, সেগুলো কার কাজ? উচ্চ স্তরের ব্যবস্থাপকদের কাজ। আর নিম্ন স্তরের ব্যবস্থা মধ্যস্তরের ব্যবস্থাপকের কাজ কি? উচ্চ পর্যায়ে গৃহীত লক্ষ্য বা নীতিগুলো বাস্তবায়নের জন্য যাবতীয় পরিকল্পনা, কর্মসূচি, নির্দেশনা, নেতৃত্ব, সমন্বয় সাধন, নিয়ন্ত্রণ করা। আর সর্বস্তরে হচ্ছে কি আমাদের প্রথম সারির ব্যবস্থাপক বা তত্ত্বাবধান ব্যবস্থাপক হচ্ছে গিয়ে তত্ত্বাবধানের মাধ্যমে গৃহীত পরিকল্পনাগুলো কি করা, বাস্তবায়ন করা। ঠিক আছে, তোমাদের সিকিউ গুলো কিন্তু এই স্টাইলেই আসবে। ওকে, আর তোমরা যারা সাতাশ ব্যাচের স্টুডেন্ট আছো, তোমাদের ফার্স্ট ইয়ার অলরেডি শেষ হয়ে যাচ্ছে, তোমাদের অনেকগুলো কলেজে কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে তোমাদের প্রিপারেশনকে আরো একটু ভালো মতন গোছানোর জন্য তোমরা চাইলে আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সটা এনরোল করে নিতে পারো। এই কোর্সে এনরোল করলে তুমি তোমার একাডেমিকও ভালো করতে পারবা, ইনশাল্লাহ অ্যাডমিশনও তোমার একটা ভালো রকম প্রিপারেশন থাকবে। তাই সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আর কোর্সে কিন্তু দ্রুত এনরোল করে নাও, নাহলে কিন্তু মারা খাইতে হবে।